তাই ভগবান বললেন, ওরে রত্নাবলী, আমি ওই নন্দা নন্দা লয়ে হ্যাঁ তোর সেই মনোবাসনা পূর্ণ করব। তাই হলো মা। আজকে কি হচ্ছে, আজকে যখন গোবিন্দ এসেছেন, হ্যাঁ দেবকী আর বসুদেব হ্যাঁ পুত্র রূপে তিনি যখন এসেছিলেন, কি করলেন না, মথুরা থেকে যেদিন তিনি এলেন গোকুলে, সেই ছয় ষষ্ঠীর দিন, সেদিন পুতনা এলেন। এবং পুতনা যখন এসেছেন কংসের আদেশে যে যত ছোট ছোট বালক জন্মগ্রহণ করেছে বৃন্দাবনে সকলের প্রাণটি নিতে হবে, কে সে অষ্টম গর্ভজাত সন্তান তো তা জানা নেই। তাই তিনি দেখলেন যে নন্দ মহারাজের ঘরে আজ নন্দকে আনন্দ ভাইয়া জয় কানাইয়া লাল, কি এমন হ্যাঁ হুল্লোড় উঠছে, কি আনন্দ। পুতনা বলছেন, এত আনন্দ কিসের, কোথায় হচ্ছে? না, নন্দ মহারাজের ঘরে আনন্দ হচ্ছে। কেন? তা নন্দ মহারাজ একটি পুত্র সন্তান লাভ হয়েছে। পুতনা মনে মনে ভাবছেন, এই তো আনন্দ করছো, আমি এখনই নিরানন্দ পর্যবসিত করব। অমনি পুতনা কি করলেন, সেই নন্দ মহারাজের ঘরে তিনি প্রবেশ করলেন। কিভাবে? অপরূপ সুন্দরী একটা রমণী হয়ে, দেখে মনে হচ্ছে স্বর্গের কোনো অস্পরী দেবী এসেছেন। মা যশোমতী বলছে গিয়ে দাও না তোমার ওই গোপালকে আমার কোলে একটু দাও না, একটু দাও, গোপালকে একটু আদর করি। হুম মা যশোমতী ভাবছেন কি অপরূপ সুন্দরী অস্পরী, হ্যাঁ এ তো স্বর্গের কোনো দেবী এসেছে, আমার গোপালকে আশীর্বাদ করবে বলে। উনি মা গোপালকে যেই কোলে দিয়েছে, পুতনা ভাবছে আমি যে কাজের জন্য এসেছি আগে আমাকে সেই কাজটি চটাপট করতে হবে। তাই কি করলেন, গোপালকে নিয়ে একটু সাইডে আড়ালে চলে গেলেন। হুম আড়ালে চলে গেলেন, নিয়ে কি করছেন, কাপড়ের বস্ত্রাঞ্চলটি সরিয়ে তিনি যে স্তনে তীব্র কালকুট বিষ মাখিয়ে এনেছেন, কেন না গোপালকে মারবেন বলে, ভগবানকে সেই স্তন পান করিয়ে মারবেন। তাহলে পুতনার ভগবানকে মারাটাই হচ্ছে ভজন, আর বৃন্দাবনের ব্রজবাসী গোপালকে বাঁচানোটা তাদের ভজন। তারা কেমন করে গোপালকে রাক্ষসদের হাত থেকে বাঁচাবে, রক্ষা করবে, এটাই তাদের ভজন। তাহলে পুতনার ভজন গোপালকে মারবেন। তাই কি করলেন, বস্ত্রাঞ্চল সরিয়ে যখন বুকের পরে তিনি নিলেন, গোপাল কি করেছেন, বুকের পরে বসে আছেন কিন্তু চোখ বন্ধ করে রয়েছেন, চোখ খুলছেন না।
কেন না শুকদেব গোস্বামী এখানে বলছেন, মহারাজ শ্রবণ করুন, আজ পুতনা যখন গোপালকে তার বক্ষে নিয়ে স্তন দুগ্ধ পান করাতে চাইছেন, কিন্তু গোপাল পুতনার বক্ষে বসে চোখ দুটি বন্ধ করে রয়েছেন। কেন না গোপালের আজ বড় অভিমান হয়েছে। কেন অভিমান হয়েছে? না প্রথমত গোপাল বলছে, ওরে পুতনা, তুই বৃন্দাবন এসেছিস, হ্যাঁ আমাকে মারবি বলে, তা আমাকে মারবি বলে, কিন্তু তুই জানিস আমার পরম ভক্ত শ্রীরাম সুদাম দাম সুদাম মধুমঙ্গলাদি তারাও জন্মগ্রহণ করেছে বৃন্দাবনে। তুই কি করছিস? আমার ভক্তদেরকে তুই কষ্ট দিচ্ছিস, তাদেরকে অনেক শিশুরা যারা বৃন্দাবনে জন্মগ্রহণ করেছে তাদেরকে তুই হত্যা করে চলেছিস, তারা তো সব ব্রজবাসী। তুই জানিস না ভক্ত মোর মাতা পিতা, ভক্ত মোর গুরু, ভক্ত মোর নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু, নামে বৈকুণ্ঠে যোগী নম পিনা হৃদয় চ, যত্ত মম ভক্ত গায়ন্তি তত্ত্ব তিষ্ঠামি নারদ। ভক্তই আমার প্রাণ, মম ভক্তা পরাধীন। আমি যদিও স্বতন্ত্র ঈশ্বর ব্রহ্মাণ্ডের, কিন্তু আমিও স্বাধীন নই, আমি আমার ভক্তের অধীন, পরাধীন। ভক্ত পরাধীনা। আর তুই আমার ভক্তকে মারবি বলে এসেছিস। তাই গোপাল যেন চোখ বন্ধ করে রেখেছে বড় অভিমান করে। দ্বিতীয় কারণ শুকদেব গোস্বামী এখানে বলছেন, রাজন, গোপালের অভিমানের দ্বিতীয় কারণ হলো, দেখ পুতনা, তুই যে রূপটা ধারণ করে এসেছিস না, একটা নারী রূপ ধারণ করে এসেছিস, সুন্দরী অস্পরী রমণী। আসলে তুই তো তাই নোস, তুই কে? তুই একজন ভয়াল ভয়ঙ্কর রাক্ষসী পুতনা। আর তুই কি করলি? একটা অপরূপ সুন্দরী রূপ ধারণ করে আসলি, আমার মার থেকে আমাকে চেয়ে নিলি কোলে। আর এখনই যদি আমি চোখ খুলে তোর দিকে তাকাই, তাহলে তো তুই তো রূপকে ধরে রাখতে পারবি না। আমার দৃষ্টি পড়া মাত্র তোর রাক্ষস রূপ প্রকটিত হয়ে যাবে, তুই কিছুতেই এই সুন্দরী রূপ আর ধরে রাখতে পারবি না। আর এক্ষুনি মা দেখলো এক অপরূপ সুন্দরী রমণী, আর দেখতে দেখতে যদি রাক্ষসী রূপ ধারণ করিস, ওরে পুতনা, মরিবে মরিবে নিশ্চয়ই মোর মা মরিবে। বলে তাহলে আমি বাঁচিব কেমনে? ছদিন বয়স যদি কোনো বালকের মা মারা যায়, যার বয়স ছ দিন, তাহলে কেমন করে সে বাঁচবে? কেমন করে সে বালক হ্যাঁ বেঁচে থাকবে সংসারে? তাই বড় অভিমান করে রয়েছে। তাই আজকে কি হয়েছে জানো? পুতনা মনের বাসনা হয়েছে গোপালকে স্তন দুগ্ধ পান করাবেন। তাই ভগবান বললেন, অবশ্যই তোমার বাসনা আমি পূর্ণ করব। গোপাল কি করেছে? স্তন বোটায় মুখ দিয়ে চুষছে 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 চুষতে চুষতে গোপাল কি করেছে যে এমন জোরে টান দিয়েছে না, পুতনার আজ দেহ থেকে প্রাণ বেরিয়ে আসছে, দেহের মধ্যে প্রাণ আর ধরে রাখতে পারছে না। পুতনা সর্বশরীর জ্বলে যাচ্ছে। পুতনা বলছে, ছাড় ছাড় ছাড়, আমাকে ছেড়ে দে, আমার শরীর জ্বলে যাচ্ছে।
গোবিন্দ বলল, ওরে পুতনা, জীব আমায় ধরলেও, জীব যদি আমায় ধরে পড়লেও পড়ে যেতে পারে, কিন্তু আমি যদি কখনো কাউকে ধরি তাহলে তো সহজে ছাড়ি না, সে কখনোই পড়বে না, তার কখনো খলন হবে না। আমি যে তোকে ধরেছি, তুই কখনোই, আমি তোকে ছাড়বো না। ছোট্ট বালক পিতার হাত ধরে চলেছে আর বারবার পড়ে যাচ্ছে। ওই ছোট্ট শিশুটি বলছে, পিতা বাবা, তুমি যদি একবার আমার হাতটি ধরো না, তাহলে এই যে আমি বারবার তোমার হাত ধরছি বলে পড়ে যাচ্ছি, তাহলে আমি আর পড়বো না, জানো বাবা, হ্যাঁ আমি আর পড়ে যাব না। তাই ভগবান বললেন, হ্যাঁ জীব আমায়, আমি যদি জীবকে একবার ধরি তাহলে জীব কখনোই পড়ে না। তাই কি করলেন, আজ পুতনা ছাড়াতে চাইছে, কিন্তু গোপাল যেন আঠার মতো পুতনার বক্ষের মধ্যে আটকে রয়েছে, কিছুতেই ছাড়াতে পারছেন না। হ্যাঁ পুতনা বললেন, বেশ ঠিক হলো, চলো তাহলে আমি উড়ে নিই, উড়ে গিয়ে কি করব না, কংস রাজাকে তোমাকে ভেট দিয়ে দেবো। গোবিন্দ বললেন, পুতনা তুমি এসেছো কোথায়? মধুময় সীতাম বৃন্দাবনে এসেছো, মাধুর্যময় ভূমিতে, তাই এসেছো তুমি বৃন্দাবনে, কিন্তু আমার ইচ্ছা ছাড়া এই ভূমি থেকে তুমি এক পাও বাইরে যেতে পারবে না। তাই কি করলেন, পুতনা কে আকাশ পথে উড়িয়ে নিয়ে গেলেন গোবিন্দ। নিয়ে গিয়ে কি করলেন, তার এক টানে প্রাণটি বের করে নিলেন। বললেন, আমার ঠোঁটের জোর তো এখনো দেখনি পুতনা, ছদিন বয়স, হ্যাঁ অত বড় রাক্ষসী প্রাণটি বের করে নিলেন আর উপর থেকে ফেলে দিলেন। আর পুতনা উপর থেকে নিচে পড়লো এত জোরে, বিরাট জোরে, এমন জোরে আওয়াজ হলো, বিশাল আওয়াজে চারিদিকের সব ব্রজবাসীগণ ছুটে এসেছেন। আর মা যশোমতী তিনি তো ওই রাক্ষসীর কোলে গোপালকে দেখে মূর্ছিত হয়ে পড়ে গিয়েছেন। নন্দ বাবা ছুটে এসেছেন, সখারা ছুটে এসেছেন, ব্রজবাসীগণ ছুটে এসেছেন, ব্রজ মায়েরা ছুটে এসেছেন। এখন পুতনা এত বড়, হ্যাঁ কোথায় এসে পড়লো না, নন্দ মহারাজ যে মাঠটার মধ্যে নবলক্ষ ধেনু চড়াতেন, সেই বিশাল মাঠের মধ্যে পুতনা দেহটা পতিত হয়ে পড়ে আছে। আজ সকল ব্রজবাসীগণ কি করলেন না, মই বেয়ে উঠে পুতনার কোল থেকে গোপালকে নামিয়ে এলেন এবং খণ্ড খণ্ড করে কি করলেন, তার দেহকে সৎকার করলেন। এবং যখন সৎকার করলেন তখন দেহ থেকে সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। মহারাজ পরীক্ষিত শুকদেবকে প্রশ্ন করছেন, গুরুদেব আপনি আমাকে বলুন, কোন মানুষ যদি মারা যায়, তাকে যদি দাহ করা হয় তাহলে তার দেহ থেকে দুর্গন্ধ বেরোয়, কিন্তু পুতনা দেহ থেকে সুগন্ধ কেন বেরোচ্ছেন?
সুগন্ধ কোথা থেকে আসছে? বললেন, রাজন, ভগবান যার স্তন দুগ্ধ পান করেছেন তার দেহতে সুগন্ধ ছাড়া কি দুর্গন্ধ কখনো হবে? যার অঙ্গে ভগবান নিবাস করেছেন, এসে বসেছেন, তার অঙ্গ থেকে তো সুগন্ধই বেরোবে। ভগবান কি করলেন? পুতনাকে ধাত্রী গতি প্রাপ্ত করে দিলেন। বললেন, পুতনা, তুমি যে রূপটা ধারণ করেছো না, একটা নারী রূপ ধারণ করে এসেছো। নারী হলেন মাতা, যার হৃদয়ে স্নেহ মায়া মমতা পরিপূর্ণ রূপে থাকে। তাই তুমি কি করলে না, সেই নারীর রূপ ধারণ করে এসেছো, তাই তোমাকে আমি ধাত্রী গতি দিলাম। যে গতি আমি দেব বলে আমি দৈবকী মা যশোমতির জন্য রেখেছিলাম নির্ধারিত করে, আমি তোমাকে সেই গতি দিলাম। তুমি আজ থেকে বৈকুণ্ঠে গিয়ে আমার জন্য ক্ষীরসর রমণী প্রস্তুত করো। আজকে কি করলেন না, ভগবান পুতনাকে কৃপা করলেন। অমনি ভাগবত মূর্তিমন্ত হয়ে বললেন, ওমা, তোমরা অনেক ভগবানের কথা শুনেছ, কিন্তু এমন ভগবানে দেখেছো নাকি? হ্যাঁ, যে ভগবান কে, হ্যাঁ, জিঘাংসা নিয়ে পুতনা মনের মধ্যে হিংসা জিঘাংসা তীব্র কালকূট বিষ নিয়ে এসো ভগবানকে মারতে এসেছিল, সেই ভগবান তাকে কি করলেন না, ধাত্রী গতি প্রাপ্ত করিয়ে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত করিয়ে দিলেন। আহ, বলো, আমরা এমন গোবিন্দ চরণ ছাড়া কার চরণ বা আশ্রয় নেব? কে আছে আমাদের পরম দয়াল? কে আছেন এমন কৃপাময়? তাই তো চলো আমরা সেই গোবিন্দের চরণেই আশ্রয় লাভ করি। তাই আজকে কি হয়েছে জানো, পুতনাকে গোবিন্দ কৃপা করলেন। এদিকে নন্দ মহারাজ তিনি একাদশী ব্রত পালন করেছেন। একাদশী ব্রত পালন করে সারা রাত ধরে হরিবাসর করেছেন। হরিবাসর করে তিনি কি করলেন না, চলে গেলেন যমুনায় স্নান করতে নিশীতে। তখনকার দিনে দেখো মা, ঘড়ি ছিল না, একটা আন্দাজ করা হতো কখন প্রভাত হওয়ার আগের মুহূর্ত, অর্থাৎ এক ঘন্টা ছত্রিশ মিনিট আগের যে মুহূর্ত উষা, হ্যাঁ, তো কাল সময়কে নির্ধারণ একটা আন্দাজ করে করা হতো। তো যখন কি হলো, নন্দ মহারাজ যমুনায় স্নান করতে গেলেন, ঠিক আছে, রাত বারোটা থেকে একটা দুটো তিনটে পর্যন্ত সে সময়টা, সেই নিশি, সেই নিশিটা থাকে কাদের না দৈত্যদের। প্রকৃতি সে সময় বিশ্রামে থাকে, হুম, সেই সময়টা থাকে দেবতাদের জন্য। এখন নন্দ মহারাজ যখন স্নান করতে ঘাটে গেলেন, বরুণ দেব তার অনুচর নন্দ মহারাজকে ধরে নিয়ে চলে গেলেন বরুণ লোকে, অর্থাৎ পাতালে চলে গেলেন। বরুণ লোকে যখন নিয়ে গেলেন নন্দ মহারাজকে, সকলে পরের দিন প্রভাতে খোঁজাখুঁজি করছে, নন্দ মহারাজকে কোথাও খুঁজে পাচ্ছে না। সকলে খুঁজছে, কোথাও খুঁজে বৃন্দাবনে নন্দ মহারাজকে কেউ কোথাও পাচ্ছেন না। ভগবান তো অন্তর্যামী, তিনি জানেন তার পিতা নন্দরাজ কোথায় আছেন। তিনিও খুঁজবার নাটক করছেন, তিনি জানেন যে কোথায় আছেন। ভাবছেন যদি বরুণদেব ফেরত দিয়ে যায়, কিন্তু বরুণদেব যখন ফেরত দিলেন না, যখন মা যশোমতী ক্রন্দন করতে শুরু করলেন নন্দরাজের জন্য, ব্রজবাসীরা কাঁদছেন, ভগবান আর পারলেন না চোখের জল সহ্য করতে। তাই তিনি কি করলেন, তিনি ওই যমুনায় ঝাঁপ দিলেন, ঝাঁপ দিয়ে বরুণ লোকে পৌঁছালেন। আর ভগবান যখন সাক্ষাৎ বরুণ লোকে এসে পৌঁছালেন, তখন কি হলো জানো? তখন সকলে মানে এত বরুণবাসী আনন্দিত হলেন, তারা পুষ্প বৃষ্টি শুরু করলেন, পুষ্প বর্ষণ করলেন ভগবান গোবিন্দের উপরে। হ্যাঁ, বরুণ রাজ সাক্ষাৎ গোবিন্দকে নিয়ে চরণ ধৌত করে পুষ্পচন্দনে পূজিত করে উত্তম আসনে বসালেন। বললেন, হে প্রভু, আপনি এসেছেন। ভগবান অতি প্রসন্ন হলেন বরুণ রাজের উপর। বললেন, আপনার অভ্যর্থনায় আমি অতি প্রসন্ন হয়েছি, কিন্তু আপনি একই কর্ম করলেন, আমার পিতাকে কেন ধরে এনেছেন বরুণ লোকে? বললেন, প্রভু অপরাধ নেবেন না, অপরাধ ক্ষমা করবেন। আপনি বরুণ লোক সৃষ্টি করেছেন, কিন্তু আজ অব্দি কখনো বরুণ লোকে আসেননি। আমরা বরুণ লোকবাসী কেমন আছি তাও খোঁজ খবর রাখেননি। আমি জানতাম না আমার অনুচর আপনার পিতা নিশিকালে রাত্রে যমুনায় স্নান করতে যখন গিয়েছিল, আমার অনুচর গিয়ে আপনার পিতাকে ধরে নিয়ে এসেছে। আমিও মনে মনে ভাবলাম, গোবিন্দ তো আর এমনি কখনোই আসবেন না, পিতার প্রতি বাৎসল্যতার হেতু নিশ্চয়ই আসবেন একবার বরুণ লোকে। তাই আপনার আসবার পথ চেয়ে বসে আছি। ভগবান কে বরুণদেব অতি প্রসন্ন চিত্তে বললেন, আপনি এসেছেন, আমাদের বরুণ লোক ধন্য হয়েছে। ভগবান বললেন, তোমার অপরাধের জন্য আমি বরুণ লোক এক্ষুনি ধ্বংস করে দিতে পারি, ছারখার করে দিতে পারি। বললেন, হে প্রভু, আমি জানি সেটা আপনি করতে পারেন, কিন্তু বলুন আমরা কি এমন দোষ করেছি যে আপনি আজ পর্যন্ত একবারের জন্য বরুণ লোকে আসেননি? তাই আপনি এসেছেন, আপনার আশাতে আমরা সকলে ধন্য হয়েছি। আপনি নিয়ে যান হ্যাঁ আপনার পিতাকে। ভগবান সেখান থেকে নন্দ মহারাজকে ছাড়িয়ে নিয়ে এলেন। যখন ছাড়িয়ে নিয়ে এলেন বৃন্দাবনে ব্রজবাসীগণ অতি প্রসন্ন হলেন। ব্রজবাসীগণ হ্যাঁ আনন্দ আর ধরছে না। হ্যাঁ তখন সকলে বললেন যে আপনি কোথায় ছিলেন, কোথায় হারিয়ে গিয়েছিলেন? নন্দ মহারাজ বললেন যে আমি এমন করে স্নান করতে গিয়েছিলাম যমুনায়, রাত নিশি ছিল, আমাকে ধরে নিয়ে গিয়েছিল বরুণ লোকে, কিন্তু আমার পুত্র, আমার সন্তান দেখো আমাকে ছাড়িয়ে নিয়ে এসেছে বরুণ লোক থেকে। হুম এই সন্তান আমাকে যখন ছাড়িয়ে নিয়ে এসছে, তখন সমস্ত ব্রজবাসীকে বলছেন যে এর মধ্যে কি এমন শক্তি আছে, কি এমন ক্ষমতা আছে। তখন নন্দ মহারাজ বলছেন, এর মধ্যে কি ক্ষমতা আছে তো তো আমি জানি না, কিন্তু যখন এই সন্তানের নামকরণ মহোৎসব হয় তখন গর্গাচার্য মুনি বলেছিলেন যে এই সন্তান সাক্ষাৎ শ্রী বিষ্ণু, বিষ্ণু সমান ক্ষমতা এর মধ্যে রয়েছে। ভগবানের যখন ওই যে ছদিন বললাম, দেখতে দেখতে ভগবানের তিন মাস বয়স হলো, চার মাস হতে চলল। একদিন নন্দ মহারাজ এসেছেন কোথায়? না, নন্দ মহারাজ এসেছেন মথুরায় বসুদেবের সঙ্গে দেখা করতে। বসুদেব বললেন যে তোমার সন্তান কেমন আছে, আমাদের ছেলেরা কেমন আছে? বললেন বেশ ভালো আছে। বললেন তাদের কি নাম রেখেছো? বললেন এখনো নামকরণ করি নাই। বললেন এখনো নামকরণ করনি? সন্তানের নামকরণ কতদিনে হয়? একুশ দিনে, না হলে সাতাশ দিনের মধ্যে অবশ্যই নামকরণ করতে হয়। তা তোমার সন্তানের তিন মাস হয়ে গেছে, এখনো নামকরণ করনি। তাই বললেন গোপাল আসার পর থেকে বৃন্দাবনে এত আনন্দ, এত আনন্দ, এত আনন্দ, একের পর এক দৈত্য, একের পর এক অসুর, অঘাসুর, তৃণাবর্ত, প্রলম্বরাসুর, ধেনুকাসুর, বকাসুর, এদের পেছনে সামাল দিতে দিতে ওরা নামকরণই এখনো করা হয়নি। তাই বললেন তাহলে বললেন আমি গর্গাচার্য মুনিকে পাঠাচ্ছি। গর্গাচার্য মুনি এলেন, এসে গোবিন্দের নামকরণ করবেন। তা বললেন প্রথম পুত্র রোহিণী নন্দন, তার নাম রাখতে হবে। দেখলেন রোহিণীর ছেলেটি কি সুন্দর, কি অপরূপ, এত রূপ তার নাম রাখলেন গর্গাচার্য রাম। বললেন যে রাম, এবং এর গায়ে দশ হাজার হাতির শক্তি হবে, বল হবে, বলশালী হবে, তাই এর আগে একটা বলও রাখতে হবে, বল রাম। বললেন শুধু বলরাম নয়, আরো একটি নাম হবে তার সংকর্ষণ। সে সকলকে আকর্ষণ করবে, সকলের সাথে আকর্ষণ রাখবে, সুসম্পর্ক রাখবে, তাই এর আর একটা নাম হবে সংকর্ষণ। আর ছোট পুত্রটি, বললেন ছোট পুত্রটি নাম কি হবে? না, গর্গাচার্য মুনি বললেন দেখো এর নাম হবে কৃষ্ণ। এই জগতে যত নাম আছে তার মধ্যে সব থেকে কঠিন নাম হলো কৃষ্ণ। কৃষ্ণ যদি আমরা উচ্চারণ করি ব্যাকরণে দন্তস্বা মধ্যন্যা কৃ স ন সব চলে আসবে এর মধ্যে ব্যাকরণের। কৃষ্ণ অর্থাৎ সর্বাকর্ষণ শক্তি, এ সকলকে হ্যাঁ আকর্ষণ করবে। যে কৃষ্ণ বলবে তাকেই আকর্ষণ করার ক্ষমতা রাখবে। কৃষ্ণ নাম রাখলেন। সকলে প্রসন্ন হলেন নাম শুনে।
মা যশোমতী বললেন, কৃষ্ণ এই নামটা না কঠিন লাগছে, একটু সহজে নাম রাখলে হয় না? বললেন না, কৃষ্ণের অনেক নাম হবে, যখন যে লীলায় থাকবেন তিনি, যে লীলা করবেন, লীলার সঙ্গে জুড়ে গিয়ে তার এমন অনন্ত নাম হবে, এত নাম হবে, অনন্ত নাম হবে যে এর আসলে নামই সকলে ভুলে যেতে বসবে। যখন যে রূপে যে লীলায় তিনি থাকবেন সেখানে সেই লীলায় তার নামকরণ হবে। মা যশোমতী বললেন, দেখো আমি একটা নাম বেছে রেখেছি। কৃষ্ণ দেখতে কেমন? কালো তো। কারোর যদি কালো সন্তান হয় তাহলে কি নাম রাখে? কালুয়া। মা বলছে আমার ছেলে কৃষ্ণ কালো, তাই আমি নাম রেখেছি কালুয়া। হ্যাঁ, আর বলুয়া, বলরামকে বলুয়া, হ্যাঁ কালুয়া বলুয়া, বলো কালুয়া বলুয়া ভগবান কি জয়। তো দেখতে দেখতে গোপাল একটু বড় হলো।